হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হতে চলেছে। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, কারণ আমরা আলোচনা করব রাশিফল, আর এখানে পনেরো দিনের রাশিফল কিন্তু আপনারা পাবেন। আগামী বাইশে জুলাই দু হাজার চব্বিশ থেকে চার আগস্ট দু হাজার চব্বিশ এই সময়টুকু কেমন যাবে আপনার জন্মরাশি অনুযায়ী আপনি মিলিয়ে নিতে পারবেন। তাই ভিডিওটি পুরো দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেষে প্রতিকার কিন্তু আপনারা অবশ্যই এখান থেকে জানতে পারবেন। আমরা আলোচনা করব বাইশ জুলাই দু হাজার চব্বিশ থেকে চার আগস্ট দু হাজার চব্বিশ এই সময়টা কেমন যেতে পারে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে মীন রাশি বা pisces সাইন। মীন রাশি বা pisces সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি পুরোটাই আপনার জন্য। প্রথমেই বলবো, মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বাইশ জুলাই দু হাজার চব্বিশ থেকে চার আগস্ট দু হাজার চব্বিশ এই সময়টাই আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে মানসিক শান্তির জন্য শরীরকে চাপ দিলে চলবে না। আপনার কেন মানসিক চাপ আসছে, স্ট্রেসগুলো কোথা থেকে আসছে, সেই জায়গাটা খুঁজে বের করার চেষ্টা করতে হবে। এই সময়টাই আপনি এগুলোর সমাধান করতে পারলে খুব ভালো ফল পাবেন। এবং একটা জিনিস আপনাকে বুঝতে হবে যে এই সময়টাই নিজেকে চাপ মুক্ত যতটা পারবেন রাখার চেষ্টা করবেন। যারা এখনো পর্যন্ত চিন্তা না করে অর্থকে অপচয় প্রতিনিয়ত করে চলেছেন তাদের উদ্দেশ্যে বলবো, অর্থের জায়গাটা অত্যন্ত প্রয়োজন হতে পারে, আপনাকে কিন্তু সেদিকে লক্ষ্য রাখতে হবে। আপনাকে একটা জিনিস বুঝতে হবে, জীবনের অর্থের গুরুত্ব ঠিক কতটা সেটা আপনাকে কিন্তু এই সময় বুঝে নিতে হবে। আপনি দেখতে পাবেন আপনার খরচকে নিয়ন্ত্রণ করার প্রয়োজন রয়েছে এবং শরীর অবস্থান আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, আত্মীয়দের ক্ষেত্রে কিছু সংক্ষিপ্ত ভ্রমণ বা আত্মীয়দের সাথে আপনি সময়টা কাটাচ্ছেন, বিশ্রাম নিচ্ছেন, কোথাও ঘুরতে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন, এই ধরনের পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, বাইশ জুলাই দু হাজার চব্বিশ থেকে চার আগস্ট দু হাজার চব্বিশ ঠিক এই সময়ের মধ্যে আপনি দেখতে পাবেন আপনার পারিবারিক ক্ষেত্রে আপনি সময় কিন্তু দিতে পারবেন। আপনি একটা জিনিস অনুভব করতে পারবেন যে নিজের স্বাস্থ্যের যত্নের প্রয়োজন, না হলে কিন্তু ভালো সময় আপনি দেখতে পাবেন না। এবং এই সময়টাই আপনার কর্মজীবনে যেন কোনো ভুল না হয় সেদিকটা লক্ষ্য রেখে আপনি এগিয়ে যান। কিছুটা অসুবিধা আসলেও আপনি কিন্তু ভালো ফলটাই লাভ করতে পারবেন। কিন্তু নিজেকে কখনোই সর্বোচ্চ মনে করবেন না, তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারবেন। অন্যের সাহায্য প্রয়োজনে নিন, সেখান থেকে বিরত নিজেকে রাখতে যাবেন না এবং ভবিষ্যতে ব্যর্থতার মুখে না হলে পড়তে হতে পারে, সেই দিকটাও লক্ষ্য রাখবেন। যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, কঠোর পরিশ্রম আপনি করুন এবং নিজেকে বোঝার ক্ষমতার চেষ্টা করুন, সেটা অত্যন্ত ভালো। এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি আপনার খারাপ সঙ্গ থেকে সরে থাকার চেষ্টা করুন। খারাপ সঙ্গকে বেশি পাত্তা দিলে চলবে না। যতটা পারবেন নিজের ব্যবসায় একটু মন দেওয়ার চেষ্টা করবেন, নিজেকে পড়াশোনা থেকে মনোনিবেশ করে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, সেটা কিন্তু ভালো হবে।
তবে মীন রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, আপনি দেখবেন এই বাইশ জুলাই দু হাজার চব্বিশ থেকে চার আগস্ট দু হাজার চব্বিশ এই সময়টাই আপনার অতিরিক্ত কাজের চাপ আসবে, যেখান থেকে দেখবেন আপনার স্বাস্থ্যটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। এই জায়গায় দাঁড়িয়ে আপনি যদি মীন রাশির মানুষ হয়ে থাকেন, লক্ষ্য করবেন আপনার ব্যস্ত জীবন থেকে কিছুটা সময় বের করার প্রয়োজন এবং শরীরকে বিশ্রাম দেওয়ার প্রয়োজন। এই সময়টাই দেখতে পাবেন কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়িত হয়ে যাবে, যেটা আপনার জন্য ভালো, আপনার জীবনে নতুন কোনো আর্থিক লাভ এনে দেবে এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি আপনার সম্পদকে সঞ্চয় করতে পারবেন। আপনি আপনার ভবিষ্যতের জন্য আপনার কিছু অর্থ ব্যাংক ব্যালেন্স আকারে যোগ করতে পারবেন। পারিবারিক দিক থেকে এই সময়টা অত্যন্ত সুখের হয়ে যাবে, কারণ আপনার পরিবারের অনেক সদস্য আপনাকে সুখ দেওয়ার চেষ্টা করবেন, আর ঠিক যে কারণে তাদের প্রচেষ্টা দেখে আপনাকেও বাড়ির পরিবেশকে উন্নত করার চেষ্টা করতে দেখা যাবে। আপনি অবশ্যই একটা জিনিস লক্ষ্য করতে পারবেন, এই সময়টাই বিশেষ করে আঠাশ তারিখের পর থেকে আপনি আপনার পেশাগত জীবনে একটা দুর্দান্ত সাফল্য কিন্তু অর্জন করবেন, যেটা আপনি হয়তো কল্পনাও করতে পারছিলেন না। এই সময়টাই আপনি অবশ্যই আপনাদের যে সর্বাধিক গ্রহগত যে অবস্থান, তাতে কিন্তু আপনার কর্মক্ষেত্রে আগের থেকে কঠোর পরিশ্রমে আপনি হবেন, বেশি ফল লাভ করবেন, দক্ষ হয়ে উঠবেন। আপনার কূটনৈতিক কৌশলী আচরণ আপনাকে কঠিন পরিস্থিতি থেকে সহজেই বেরিয়ে আসতে সহযোগিতা করবে এবং সিনিয়র ম্যানেজমেন্ট থেকে আপনি প্রশংসা পর্যন্ত পেতে পারেন। তবে সবই কিন্তু আপনি অবশ্যই লক্ষ্য করবেন ঠিক আঠাশ তারিখের পর থেকে ঘটতে থাকবে। যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের বলবো আপনাকে যে কোনোভাবে আপনার পড়াশোনায় মনোনিবেশ করতে হবে, যে কোনো বিষয়কে বুঝতে হবে এবং অনেক সমস্যার সম্মুখীন হবেন, সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। আপনার আত্মবিশ্বাসকে বজায় রাখতে হবে এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি না চাইলেও আপনার অহংকার বোধ কিন্তু জন্ম নেবে, আর এই অহংকার বোধের কারণে আপনি কিন্তু অনেকটাই নিজের সমস্যায় পড়বেন। কারো কাছ থেকে সাহায্য নিতে চাইবেন না, যেখান থেকে আপনি কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন। যাই হোক, এগুলো করলে আপনি সমস্যায় পড়বেন। যদি ওখান থেকে আপনি বেরোতে পারেন তাহলে কিন্তু আপনি যথেষ্ট বড়দের সাহায্য সহযোগিতা পাবেন এবং ভালো ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। তবে প্রতিকার আপনি কি করবেন? পারলে বৃহস্পতিবার করে বৃদ্ধ ব্রাহ্মণদের একটু পারলে ভোজন করাবেন, সেটা ভালো হবে। অবশ্যই আপনি যদি ছোট বাচ্চাদের মধ্যে বৃহস্পতিবার করে কিছু দান করতে পারেন খাদ্য খাবার, সেটা ভালো ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।